চন্দ্রনাথ পাহাড় এটি প্রকৃতির এক অবিশ্বাস্য সৌন্দর্যের প্রতীক, বিশেষ করে পাহাড় ভ্রমণ প্রিয়াসীদের জন্য। পাহাড়ের প্রতিটি ছবি একটি গল্প বলে, একটি অনুভূতি জাগিয়ে তোলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা এই চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করবেন।
Hello, what's up guys, welcome to my new another blog video. Right now আমি এখন আছি সীতাকুণ্ড। তো সীতাকুণ্ডর আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করব এবং এই ভ্রমণে আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে যে পাহাড় ভ্রমণের যে সৌন্দর্যটা আছে, প্রাকৃতিক যে সৌন্দর্যটা, যে ভিউটা, সেটা আমি আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো let's go. তো আমি এখানে আস্তে আস্তে ওঠার চেষ্টা করবো। আর এখন আকাশ খুবই মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি আসলে মূলত হচ্ছে যে যে জায়গায় যাই, যেখানে ট্যুর দিতে যাই, বৃষ্টি আসলে একটা হামলা দিবেই। তো আসলে এই বৃষ্টির জন্য ভালো করে আসলে যে ভিউগুলো আসলে আমি দেখাইতে পারি না আপনাদেরকে। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো যাতে বৃষ্টির আগে আগে যাতে সব কিছুই ভিডিও করা যায়, সেটাই চেষ্টা করব। তো আমি অলরেডি ওঠা শুরু করছি এখানে।
আমি এখন এই মুহূর্তে চন্দ্রনাথ পাহাড়ের প্রবেশ মুখ অর্থাৎ গেটের ভিতরে প্রবেশ করলাম এবং এই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার ভালো সময় হচ্ছে ভোরবেলা। দিনের আলো ওঠার আগেই যদি যাত্রা শুরু করা যায় তবে আপনি ভালোভাবে প্রকৃতি উপভোগ করতে পারবেন। বিশাল এক পাহাড় আর উপরে এক জাগ্রত শিব মন্দির। সাধু সন্ন্যাসী সহ হিন্দু সম্প্রদায়ের ভক্ত অনুরাগীদের অন্যতম একটি তীর্থস্থান এটি। সে সঙ্গে পর্যটকদের জন্য রোমাঞ্চকর এক স্থান চট্টগ্রামের সীতাকুণ্ডের এই চন্দ্রনাথ পাহাড়। তীর্থযাত্রীরা পাহাড়ের দীর্ঘ পথ পাড়ি দিয়ে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দিরে পৌঁছে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন। আয়োজকরা জানান, তীর্থযাত্রীরা 3500টি সিঁড়ি ধাপ বেয়ে প্রায় 1250 ফুট উঁচু পাহাড়ের চূড়ায় উঠে মূল মন্দিরে পূজা দেন। আজকে আমাদের টার্গেট হচ্ছে এই সর্বোচ্চ চূড়ায় উঠা।
অলরেডি আমি হাঁপাই গেছি, আসলে অনেক খাড়া সিঁড়ি, খাড়াভাবে উঠতে হবে। তো ফার্স্ট টাইম আমি এই পাহাড়ে এসেছি এবং আমি এই পাহাড়ের একদম চূড়ায় যাব এবং সেখানে চূড়ায় গিয়ে যে ভিউগুলো রয়েছে সেই ভিউগুলো দেখানোর চেষ্টা করব। আর আমি এখানে একাই আসছি, তো একাই আমি ঘুরবো, একাই আমি এই পাহাড়টা উপভোগ করবো, এনজয় করবো এবং ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস, আমি এখানে ওঠার পরে একটু হাঁপাই গেছি। তো আপনারা ওঠার আগে একটা পানির বোতল প্লাস একটা স্যালাইন রাখবেন, যদি শরীরে যদি দুর্বলতা আসে তাহলে আপনারা এটা কাজে দিবে। তো আপনারা চেষ্টা করবেন নিয়ে আসার জন্য। এখানে আসার আগে অর্থাৎ উঠার আগে আপনারা চেষ্টা করবেন যে সাথে কিছু খাওয়ার জন্য কিছু নিয়ে আসার জন্য, কারণ এখানে আশেপাশে যে পাহাড়ের মধ্যে দোকান নেই। তো গাইস, আমি এখন এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখান থেকে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ যে চূড়াটা রয়েছে সেটা দেখা যাচ্ছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে আপনারা দেখুন যে আসলে যে চূড়াটা, এই যে এখানে একটা রয়েছে আর ওই পাশে দেখা যাচ্ছে, একদম ওই চূড়া উঠতে হবে। আর যার আস্তে আস্তে এদিকে আমাকে আস্তে আস্তে করে এখান থেকে উঠতে হবে। তো আমি এখানে যাওয়ার চেষ্টা করতেছি ওইদিকে। আর হচ্ছে যে এখানে এখন কিন্তু বৃষ্টি নাই, আর বৃষ্টি থাকলে কিন্তু খুবই মারাত্মক একটা জায়গা। আপনারা দেখুন যে এখান থেকে কিন্তু পানি বেয়ে নামে, একদম পাহাড় থেকে যে পানিগুলো আছে সেগুলো কিন্তু এখান দিয়ে বেয়ে বেয়ে নামে। তো সেক্ষেত্রে কিন্তু যাওয়াটা আসলে খুবই রিস্কি। তো আপনারা চেষ্টা করবেন যে হাতে একটা লাঠি নেওয়ার জন্য। আর এখানে আসলে খুবই রিস্কি, যেখানের মধ্যে পা পিছলাই পাহাড়ের নিচে পড়ে যেতে পারেন। আর সেক্ষেত্রে একটু সাবধানে ওঠার চেষ্টা করবেন এদিকে। এই যে একদম খুবই মারাত্মক একটা রাস্তা, এবং এখানে যখন বৃষ্টি পড়বে, বৃষ্টি পাহাড়ের যে পানিগুলো আছে সেগুলো যখন এদিক দিয়ে বেয়ে নামবে তখন কিন্তু পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে, পা ভেঙে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এখানে সাবধানে ওঠার চেষ্টা করবেন।
পাহাড়ের গোড়া অবধি পৌঁছাতেই শরীর ঘেমে ওঠে। চূড়ায় যাওয়ার দুটি পথ, হাতের ডান দিকে সিঁড়ি উঠে গেছে একেবারে চূড়া অবধি। বাঁ দিকের পথ বেছে নিলে ডিঙোতে হবে পাহাড়ে উঁচু নিচু রাস্তা। তবে ওঠার জন্যই বামের পথটি তুলনামূলক অনেক সহজ।
সবাই তো বলতেছে এদিক দিয়ে উঠলে নাকি আরো আমি এখন উঠবো আপনাদের সাথেই। জি। তো গাইস, তো আমি এখন পাহাড়ের যে মেন যে শীর্ষ যে চূড়াটা আছে সে এখানে ওঠার চেষ্টা করব। এবং একদম উঁচু জায়গা, খাড়া, এবং এখানে উঠতে হবে এবং এখানে উঠতে 12টা বেজে যাবে। আসলে দেখা যাক কিভাবে উঠি।
পাহাড়ের মাঝপথে আসার পর কিছু ভ্রমণ পিপাসু ভাইদের সাথে দেখা হয়ে গেল। তবে আর নিজেকে একলা ভাবলাম না, তবে তাদের সঙ্গী হয়ে আমি আবার পথে যাত্রা শুরু করলাম। আর এই যাত্রাপথে তাদের সাথে অনেক এনজয় করলাম।
ভাই, আপনার নাম কি? কোথা থেকে এসেছেন? বরিশাল থেকে এখানে এসেছেন এই পাহাড় ঘোরার জন্য? ওয়াও, চমৎকার। তো ভাই বরিশাল থেকে এসেছেন এই চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করার জন্য। তো যারা পাহাড় ভ্রমণ পিপাসু যারা রয়েছেন আসলে তাদের জন্য আসলে পাহাড় খুবই একটা চমৎকার জায়গা। তো এখন আমি এই যে উপরে ওঠার চেষ্টা করব। ওকে, কিভাবে উঠবো আমি জানি না, চেষ্টা করব ওঠার জন্য। অলরেডি অনেক উপরে উঠে গেছি। এই যে কি আপনি দেখুন একবার কত ঢালু জায়গাটা, একদম এই যে নিচ থেকে কীভাবে উঠে এসেছে আমি জানি না, অবস্থা খুবই ভয়ানক। তো এখন আবার উপরে ওঠার চেষ্টা করব।
আর এখানে একটু দেখুন, আশেপাশে অনেক জায়গা থেকে এসেছি, তবে একটা দোকান দেখে দেখা হয়নি। এখানে একটা দোকান পাওয়া গেছে। গাইস অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন কিভাবে উঠবো আমি জানি না। এই যে দেখুন, এই বৃষ্টির মধ্যে আসলে এখানে ওঠা আসলে খুবই রিস্কি, একটা খুবই রিস্কি মানে মারাত্মক একটা ঝুঁকি নিয়ে উঠতে হবে এদিকে। আর এখানে একটা দোকান আছে, শরবতের দোকান, আপনারা চাইলে এখান থেকে শরবত খেয়ে উপর দিকে যেতে পারেন। তো এখানে একটা শরবত খাবো। বা শরবতের গ্লাস কত করে? 10 টাকা। দেন এক গ্লাস। Thank you. Already অনেক উপরে উঠে গেছে,
কত 1000 ফিট হইব না?
1000 ফিট, আরো বেশি হবে, আরো বেশি হবে।
না হইলেও 700 ফিট, আরো বেশি হবে।
আমরা অলরেডি পাহাড়ের প্রায় চূড়ার কাছাকাছি। এই যে আরো অনেক সিঁড়ি রয়েছে, কত খাড়া।
কিন্তু মিশন আমরা সাকসেসফুল করব।
তবে আমাদের মিশন আমরা ইনশাল্লাহ সাকসেসফুল করবো, কি বলেন ভাই?
জি অবশ্যই অবশ্যই, আমরা হইলে রিস্ক নিতে ভালোবাসি।
ইনশাল্লাহ, অবশ্যই। আর আমরা এখান থেকে কিভাবে আসছি দেখুন, কি পরিমাণ রিস্ক নিয়ে এখান দিয়ে আসলে উঠছে আসলে বলার বাহিরে।
বৃষ্টি হওয়ার কারণে পানি পড়তেছে।
আর যে পরিমাণ বৃষ্টি, তো বৃষ্টি থামার কারণে এখন আবার আমাদের যাত্রা শুরু। আর দেখুন এই যে সিঁড়ির মধ্যে আসলে পানি অলরেডি পড়তেছে, পানি বেয়ে নিচের দিকে নামতেছে। আর একবার যদি স্লিপ কাটি, আর একবার যদি স্লিপ কাটা হয়, পা পিছলে যায়, তাহলে শেষ, তাহলে পাহাড়ের একদম নিচে। আসলে জীবনে ঝুঁকি নিয়ে এই প্রথমবার পাহাড়ে উঠতেছি। অলরেডি আমরা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়, আর কিছু সিঁড়ি অতিক্রম করলে আমরা উঠে যাব। আর আমি যদি দেখাই ক্যামেরায়, এই যে একদম চূড়ায় দেখতে পাচ্ছেন, ওখানে মনে হয় একটা মন্দির রয়েছে, ওইটা হচ্ছে সর্বোচ্চ চূড়া। আর এদিকে যাওয়ার রাস্তা হচ্ছে ঠিক এইদিকে সিঁড়ি রয়েছে। তো এখন আমরা ওই সিঁড়ি দিয়ে উঠে উঠবো একদম সর্বোচ্চ চূড়ায়। আর এখানে কিছু ভিউ সুন্দর, এত সুন্দর আসলে ভিউ দেখা যাচ্ছে বলার বাহিরে। আমি যদি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, যারা পাহাড় ভ্রমণ প্রিয়সু যারা রয়েছেন তাদের জন্য একটা অন্যতম একটা জায়গা এই চন্দ্রনাথ পাহাড়। আপনারা অবশ্যই এই পাহাড়ে আসবেন, ঘুরবেন এবং উপভোগ করবেন পাহাড়ের যে সৌন্দর্য,
বাইচে থাকলে আরেকটা কথা বলে দেন ভাই, বাইচে থাকলে পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করবেন,
পাহাড়ে যে সৌন্দর্যটা রয়েছে, আসলে এটা উপভোগ করার জন্য আপনাকে এই চন্দ্রনাথ পাহাড়ে আসতে হবে।
আসতে হবে।
এবং আপনাদেরকে ভিউ দেখানোর চেষ্টা করতেছি অলরেডি, এবং অনেক সুন্দর আসলে উপভোগ করার মতোই।
এই খারাইনের।
কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর শুধু তাকান, চারদিকটা একটু দেখুন, আসলে যে আল্লাহর সৃষ্টি আসলে কতটা সুন্দর, কতটা মধুর, এটি দেখার জন্য হলে আপনাকে পাহাড়ে আসতে হবে। আপনারা যখন এখানে আসবেন, একদম যখন চূড়ায় উঠবেন, ঠিক এখানে ওঠার পর্যায়ে এখানে শরবতের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে শরবত খেয়ে উপরে উঠতে পারবেন। তো আমরা এখন এখানে, আমরা যারা সঙ্গেই আছি এখানে, আমরা সবাই শরবত খাবো। এখানে দেখি কী কী শরবত আছে। এখানে বিভিন্ন ধরনের শরবত পাওয়া যায়, বিভিন্ন ফলের, পেঁপে রয়েছে এবং কি লেবু শরবত রয়েছে। ওগুলো কি খেজুর না ভাই সামনে?
না, এগুলো খেজুর না, গিলা গিলা
এগুলো কি গিলা? এগুলো হচ্ছে গিলা।
বিয়ার অনুষ্ঠান।
আর এখানে বিভিন্ন ধরনের পেয়ারা, আমরা শসা রয়েছে। তো যা যেটা মন চায় সেটা খাওয়ার চেষ্টা করবেন এখানে আসি, অন্তত এনার্জির জন্য। Hello what's up guys, already আমরা চন্দ্রনাথ পাহাড়ের যে চূড়ায় সেটা উঠে গেলাম। আর কয়েকটা সিঁড়ি বাকি, এই যে আর অল্প কয়েকটা সিঁড়ি বাকি, এবং এই সিঁড়ি বেয়ে উঠলে আমাদের কাঙ্ক্ষিত আমরা যে ফলাফলটা, অর্থাৎ চন্দ্রনাথ পাহাড়ের যে চূড়া, সেটা অলরেডি আমরা উঠে গেছি। আর প্রায় 2 ঘন্টা জার্নি করে আসলে এই পর্বতের চূড়ায় উঠলাম। আসলে খুবই একটা ভয়াবহ একটা এক্সপিরিয়েন্স হলো লাইফে প্রথম। এবং আসলে আপনারা দেখুন, যদি আমি দেখাই কোথা থেকে উঠে এসেছি, আসলে শুধু ভিউটা দেখুন চারদিকে। আসলে এই যে ভিউগুলো, পাহাড়ের যে সৌন্দর্যটা, আসলে এটা দেখার জন্যই আজকে এখানে আসা মূলত। এবং পাহাড়টাকে সুন্দর করে দেখার জন্য আসলে এই চন্দ্রনাথ পাহাড়ে আসা। আমি শুধু এখানে একা এসেছি, তো এখানে একা আসার সময় তো আমার পথে অনেকজন সঙ্গী হয়ে গেছেন, আমার কিছু ভাই ব্রাদার। আর এখন আমি এখানে অলরেডি আমরা উঠে গেছি চন্দ্রনাথ পাহাড়ে। এখানে একটা মন্দিরও রয়েছে, মন্দিরটা অনেক সুন্দর। প্রায় 2 ঘন্টা জার্নি করে এখানে উঠলাম এবং চন্দ্রনাথ পাহাড়ে। ভাই কেমন এনজয় করলেন?
অনেক ভালো ভাইয়া।
অনেক ভালো ভাইয়া। তো ভাইরা বলতেছে অনেক ভালো এনজয় করছে এখানে আসে, এবং প্রায় 2 ঘন্টা জার্নি করে আসলে এখানে আসছি এবং এই পাহাড়টাকে দেখার জন্য এখানে আসছি। এবং আসলে যে চমৎকার, আসলে যে ভিউ এনজয়, আসলে শুধু আমি একা দেখতেছি না, সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি আসলে যে শুধু এই সৌন্দর্যটা, আসলে পাহাড় আসলে কতটা সুন্দর সেটা দেখানোর জন্য কিন্তু আসলে এই পাহাড়ে আসা। এবং আমি সামনের দিকে যাব, এখন সামনের দিকে যাই।
আসলে দেখলে বুঝতে পারবেন আসলে কতটা সুন্দর। আসলে আমরা যে পাহাড়ে আসি না, মূলত আসলে পাহাড় যাদের ভালো লাগে তারা অবশ্যই পাহাড়ে আসবেন, ঘুরবেন এবং পাহাড়ের এই চমৎকার ভিউগুলো আপনারা দেখে এনজয় করবেন। আসলে যে আল্লাহর সৃষ্টি আসলে কতটা সুন্দর সেটা দেখার জন্য হলে আপনাকে ঘুরতে হবে, ভ্রমণ করতে হবে। বিশেষ করে যারা পাহাড় ভ্রমণ প্রিয়সু যারা রয়েছেন তাদের জন্য আসলে পাহাড় খুবই চমৎকার একটা জায়গা। আমরা আসলে দেখুন পুরো শহরটাকে দেখুন একদম এখান থেকে দেখা যাচ্ছে একদম। আমি অলরেডি চন্দ্রনাথ পাহাড়ের একদম সর্বোচ্চ যে চূড়ায় রয়েছে সেই চূড়ায় চলে আসছি। তো এখন দেখুন শুধু শহরটাকে দেখুন, পুরো শহরটাকে আসলে দেখতে কত সুন্দর। এই যে এখান থেকে দেখা যাচ্ছে একদম পুরো শহরটাকে আসলে কতটা সুন্দর। সামনে আরও এদিকে নিচের দিকে নামানো যায়, আবার সামনে অনেক কষ্ট করে এখানে আসছি আসলে প্রায় 2 ঘন্টা জার্নি করে। এক ভাই এখানে অবস্থা শেষ। ভাই কি অবস্থা?
পুরোই ক্লান্ত আমি।
খুবই ক্লান্ত। ও ভাই খুবই ক্লান্ত। অলরেডি আমরা সাকসেস, আমাদের মিশন সাকসেস। আমরা আসলাম, ঘুরবো এখন আর আপনাদেরকে ভিউ দেখানোর চেষ্টা করব। অলরেডি আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি, একদম পাহাড়ের শেষ পর্যায়ে নামার অবস্থায় আছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো অলরেডি মাগরিব আজান দিয়ে দিছে, তো ভিডিওটা এখানে শেষ করলাম আজকের জন্য। আর দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।